মোটেও কাম্য নয়। আরে অন্যদের কথা বাদ দেন, দুঃখ তো আপনাদেরকে নিয়ে হয়। যতগুলো আহলে হাদিস অঞ্চলে গিয়েছি, ভেবেছিলাম যে বাংলার জমিনে এমন একটা আহলে হাদিস সমাজ হয়তো পেয়ে যাব, যেখানে দেখব প্রত্যেকটা ঘর পর্দা, যেখানে দেখব প্রত্যেকটা পুরুষ দাড়িওয়ালা, যেখানে দেখব প্রত্যেকটা পুরুষ হয়তো ইসলামিক লেবাস অনুযায়ী আছে বা টাকনার উপরে প্যান্ট, তারা হয়তো সেখানে সিগারেট বিড়ির গন্ধ আমাদের নাকে আসবে না। কিন্তু এই যে মাহফিল পর্যন্ত ঘর থেকে আসতে না 10 জনের মুখের মধ্যে সিগারেট দেখে আসলাম। মহিলাগুলা এখানে 4-5টা পোলাপান দাঁড়ানো, এতগুলো গ্যাদারিং, মহিলারা ওখানে দিব্যি দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, এটা কি করে হতে পারে? এটা তো কোনো আহলে হাদিস সমাজের রূপরেখা হইতে পারে না, অবশ্যই হইতে পারে না। আর এই দাওয়াত এমন না যে আজকে নতুন আপনাকে দেওয়া হচ্ছে। আপনারা বললে কোরআন সুন্নাহর অনুসারী, তাহলে আপনাদের হুজুররা তো খুতবাতে সবসময় কোরআন হাদিস দিয়ে উপদেশ দিয়ে থাকে। তাহলে যখন আপনার চরিত্র 1400 বছরে চেঞ্জ হলো না, তাহলে আপনার কাছ থেকে কি আশা করা যায়? নতুন করে কি আরেকটা কোরআন নাজিল হবে, নাকি নতুন করে আর কোনো রাসূল এসে আপনাকে দাওয়াত দিতে হবে? না, নতুন করে আর কোরআন নাজিল হবে না, নতুন করে আর কোনো রাসূলও আসবে না। আপনাকে চরিত্র চেঞ্জ করতে হলে এই কোরআনের আয়াত এবং রাসূলের এই হাদিস দিয়েই হতে হবে, যেটা আমাদের চরিত্রকে চেঞ্জ করেছে। আমরা মন্দের ভালো কিনা? আজকে আপনাদের সমাজের যারা ইমামতি করে, যারা ভদ্রলোক, যারা দাঁড়িয়ে রাখে, হারাম খায় না, তারা আমাদের এই মন্দের ভালো কিনা? তাহলে একটা লোক কি, আপনি যে একজন মাত্র জি বলেন, আপনাদের মনে কষ্ট হচ্ছে, আপনাদের সমাজে কোনো ভালো লোক নাই? তাহলে ওই ভালো লোকটা কিসের ভিত্তিতে ভালো বলেন? কিসের ভিত্তিতে? তাকে আল্লাহ জন্মই দিয়েছে এরকম ফ্রেশ করে, নাকি তার চরিত্র শুধুমাত্র যতটুকুই ভালো আছে এই কোরআনের কারণে ভালো আছে, এই হাদিসের কারণে ভালো আছে, তাই নয়? তাহলে আমাদের আলেমরা, আপনি তো মানে সম্মান করতে জানেন না, কিন্তু অন্তত পক্ষে আমাদের চাইতে তো আমাদের আলেমরা সৎ, সৎ না? তাহলে তার এতটুকু সততা কিসের ভিত্তিতে আসছে? এই কোরআন হাদিসের ভিত্তিতে আসছে। তাহলে আপনার আমার এতটুকু কেন হয় না? এই কোরআন হাদিস কি শুধু হুজুরদের জন্য নাজিল হয়েছে? কাদের জন্য? এটা তো সমস্ত মুসলিমদের জন্য নাজিল হয়েছে। তাহলে হুজুরের বউরাই শুধু পর্দা করবে, তাদের ঠেকা, আপনাদের বউরা ওপেন হয়ে ঘুরবে, এটা এই অনুমতি কে দিল আপনাদেরকে? কে দিল? এটা শুধু হুজুরদের দায়িত্ব? তাহলে আমাদের মহিলাদেরকে আমরা তো পর্দায় ঠিকই রাখি, তাহলে আমাদের চরিত্র যে খারাপ হয়ে যায় আপনাদের বউর দিকে তাকালে, নাকি বলবেন হুজুর তাহলে তাকান কেন, এটা বলবেন? তাহলে আপনার বউকে যে আপনার রাস্তাঘাটে ছেড়ে দিয়েছেন, আমরা তো ছেড়ে দেই নাই, আমাদেরটা তো আমাদের রিজার্ভে আছে। তাহলে আপনি কেন সেই গায়রতলা হলেন না কেন? তারা কেন পুরুষদের সামনে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে কেন? এটা মোটেও কাম্য নয়। এই জন্য ইসলামটা এটা সবার, যে নিজেকে মুসলিম বলবে এই ইসলাম আপনার, এটা আল্লাহ আপনাকে নেয়ামত হিসেবে দিয়েছে, এটা আপনার জিম্মাদারি। আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেছেন, এই কোরআনটাকে যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, এই কোরআন যা লেখা আছে পাহাড় ধসে যেত ভয়ে। আল্লাহ কি কথা বলে নাই যে এ কোরআনটাকে আমি আকাশ, জমিন এবং পাহাড়ের উপর দিতে চেয়েছিলাম, ফাআবা, ফাআবাই, তারা অস্বীকার করেছিল, ওয়া আশফাকনা মিনহা, এবং তারা এটাকে অপারগতা পোষণ করেছিল যে না, আমরা এই দায়িত্ব নিতে পারবো না। আল্লাহ বলেন, ওয়া হামালাহুল ইনসান, এবং মানুষ এটাকে গ্রহণ করেছে, ইন্নাহু কানা জালুমান জাহুলা, নিশ্চয় মানুষ হচ্ছে অজ্ঞ এবং জালেম। তার মানে আল্লাহর এই নিয়ামত, এই আল্লাহর এই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই জন্য দিয়েছেন যে মানুষ এটাকে রক্ষা করে চলবে। কিন্তু আমরা মুসলিমরা, উপরন্তু আহলে হাদিসরা, কোরআন সুন্নাহর দাবিদার হয়ে আমরা কেন কোরআন সুন্নাহ থেকে দূরে? কেন? এই পর্দার বিধানটা কাদের জন্য? এটা কি জিন জাতির জন্য? এটা তো আমাদের মতো মানুষদের জন্যই। দাড়ি তো পুরুষদেরকে রাখতে হবে, তাহলে আপনি কেন পুরুষ হইতে পারেন না? আপনাকে কি কথা বলা হয় না টাকনার নিচে প্যান্ট গেলে আপনার এই অংশ জাহান্নামে জ্বলবে? কোরআন সুন্নাহর অনুসারী তো এই কথা তো অ্যাভেলেবেল শুনতে পান, তাহলে আপনার কান দিয়ে এটা অন্তর পর্যন্ত যায় না কেন? কেন আপনার বধির হয়ে যাচ্ছেন? আপনার অন্তরটা প্লাস্টিক দিয়ে কেন পেঁচানো? এটার ভিতরে কোরআন হাদিস ঢোকে না কেন? আপনি জেনে নেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে সাক্ষী এবং আপনারও সাক্ষী। আমাদের কথাই আপনাকে পরিবর্তন হতে হবে, নাহলে আল্লাহ কোনোদিন কোনো ফেরেশতা নাজিল করবে না। জেনে নেন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম, আমাদের কাছে তো দলিল আছে, সূরা আনআম 6 নম্বর সূরার 158 নম্বর আয়াতটা আপনি দেখে নেন। 158 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা। হে নবী, তাদের হলোটা কি? তারা কি এই অপেক্ষায় বসে আছে যে আকাশ থেকে কোনো ফেরেশতা নাজিল হইলেই আমরা তওবা করব? হাল ইয়ানজুরুন, তারা কি এটা দেখার অপেক্ষায় আছে? হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুক, নাকি তোমার রব নিজে এসে বলবে, বান্দা তোমার চরিত্র চেঞ্জ করো? আল্লাহ নিজে এসে বলবে এটা? আও ইয়াতিয়া বাদু আয়াতি রাব্বিক, নাকি আপনার রবের কোনো নিদর্শন দেখার অপেক্ষায় তারা বসে আছে? তারপর আল্লাহ বলেছেন, আকাশ থেকে কোনো ফেরেশতা নাজিল হবে না, আপনার রব তো নিজেও কোনোদিন আসবে না। তবে ইয়াউমা ইয়াতি বাদু আয়াতি রাব্বিক, যেই দিন আপনার রবের সেই নিদর্শনটা চলে আসবে, সেই দিন কোনো ব্যক্তির ঈমান আর কাজে আসবে না। লাম তাকুন আমানাত মিন ক্বাবল, তার আগে যদি সে ঈমান না নিয়ে আসে, আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, আর সেই নিদর্শনটা দেখার আগে যদি সে ভালো কিছু কাজ করে না নেয়, তাহলে ওটা দেখার পরে আর ভালো কোনো কাজ কবুল হবে না। তার মানে সেটা কি? মালাকুল মউত, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়ে যাওয়া, এগুলো আল্লাহর নিদর্শন। এগুলো যখন প্রকাশ পেয়ে যাবে, সেই দিন বহু মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলাম গ্রহণ করতে চাইবে, যেমন ফেরাউন করেছিল। তখন অনেক মুসলিম বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারিব, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, যেটা আল্লাহ সূরা মুনাফিকুনের 63 নম্বর সূরার 9-10 নম্বরে বলেছেন যে আল্লাহ একটু সময়ের জন্য ছেড়ে দাও, আমি এখন সৎকর্মশীল দান করে তোমার কাছে সৎ বান্দা হয়ে ফিরে আসি। কিন্তু আল্লাহ কি বলেছেন? ওয়ালা ইউআখির আল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন কোনো ব্যক্তির নির্দিষ্ট সময়টা চলে আসবে, এক সেকেন্ডের জন্য তাকে অপশন দেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রত্যেক বান্দার জন্য একই সিস্টেম। জেনে নেন, আজকে আমাদের অধিকাংশদের তকদির তো আমরা ফেরাউনের মতো দেখতে পাচ্ছি। কারণ ফেরাউনও বুঝতো হক কি আর বাতিল কি, কিন্তু ফেরাউন ডিনাই করেছিল এবং সে তার সময় পাস হয়ে যাওয়ার পরে তারপরে তওবা করে মুসলিম হয়েছিল। আল্লাহ কিন্তু ফেরাউনের তওবা গ্রহণ করেন নাই। আমাদের তকদির যেন এমন না হয়। আজকে আমরা অধিকাংশ পোলাপানগুলোকে যেমন দেখতে পাচ্ছি, যত দূর পর্যন্ত আসলাম, ইয়ং বয়সের পোলাপানগুলো রাস্তার মধ্যে রাতের 12টা 1টা বাজেও সে ঘর ছাড়া, জানি না তাদের বাপ মা আছে কিনা নাই, নাকি বাপ মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা দুর্বল করে দিয়েছে, সে শুধু জন্মটুকুই দিতে পেরেছে, কিন্তু তার ছেলের উপরে তার কর্তৃত্ব খাটাতে পারে নাই। নাহলে রাতের 12টা বাজে আপনার ঘরের সন্তান ঘরের বিছানায় নাই, আর আপনি বাপ দিব্যি ঘরে বসে আছেন, নাকি তার বাপই নাই? এমনটা হইতে পারে না। এটা মুসলিম সমাজের চিত্র হইতে পারে না। মানে মুসলিম সমাজ একটু ব্যতিক্রম, মুসলিমের জীবনটাই হচ্ছে ব্যতিক্রম। রাসূল তো বলেছে এটা আশ্চর্যজনক একটা ব্যাপার মুসলিমদের। কিন্তু ঈমান নেওয়ার পরেও যদি আমাদের চরিত্র ওই কাফেরদের মতো হয়ে যায়, তাহলে কি পার্থক্য বলেন? আমাদের বিশ্বাস তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা আমাদের বিশ্বাস না? তাহলে এটা যদি আমাদের বিশ্বাস হয়, আরেক দল পৃথিবীতে বসবাস করে, তাদের কথাও কিন্তু আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, যেটা আপনি সূরা মুমিনুন 23 নম্বর সূরাত পেয়ে যাবেন, 34 থেকে নিয়ে পড়েন, 34, 35, 36, 37। এই আয়াতগুলো একটা কাফেরের আয়াত। কাফেররা কি বলতো নবীদেরকে, তার মধ্যে একটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কাফের লিডাররা তাদের জাতিকে এ কথা বলেছিল, ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওমা নাহনু বিমাবউসিন। আমরা তো এই জমিনের মধ্যে জন্ম হয়ে গেছি, এখানে মরে হাড় হাড্ডি হয়ে যাব, আমাদের আর কোনো বিচার টিচার নাই, আমাদের আর কোনো পরকাল হবে না। তাহলে যেই ছেলেটা এটা বিশ্বাস করে, একটা ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওরা মনে করে ওদেরকে জমিনে দাবিয়ে দিলে, আগুন দিয়ে জ্বালিয়ে দিলে ওদেরকে আর কেয়ামত টিয়ামত হবে না, ওরা আবার দুনিয়াতে কুকুর, শৃগাল, বিড়াল হয়ে জন্মায়। মুসলমানের সন্তানরাও কি এমন বিশ্বাস রাখেন? তাহলে আমাদের বিশ্বাস কি? পরকালে বিচার হবে না আমাদের? তাহলে পরকালে যদি আমাদের বিচার হবে, এটা যখন জানেন, তাহলে আপনার কাছে কি গ্যারান্টি আছে যে আপনার যে সময়টা আল্লাহ নির্ধারণ করে রেখেছে, যে মালাকুল মউত আসার আগে আপনাকে একটা মিস কল দিবে, তারপরে আসবে? এটা হবে? এটা হওয়ার নয়। এটা তো যখন তখন আসবে, যখন তখন। আর না বাংলার জমিনের মতো নেতাদের মতো ফেরেশতা।